ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, আমি এ বিয়ে কখনো করবো না, এর থেকে মরে যাওয়া ভালো।
তোকে তো আমাকে বিয়ে করতেই হবে, তুই পালিয়ে যাবি কোথায়? চল এখান থেকে, চল এখান থেকে, চল বিয়েতে বসবি, চল চল, যাবি না, চল এখান থেকে, চল।
লাগছে, ছাড় বলছি, ছাড়, আমি কিছুতেই তোকে বিয়ে করবো না, ছাড় বলছি।
পুরুত মশাই, বিয়ে তাড়াতাড়ি মন্ত্র পড়ুন, এই মুহূর্তে এক্ষুনি বিয়ে হবে।
বন্ধুরা, আগের পর্বে তো তোমরা দেখেইছো কোয়েলকে একটা গুন্ডা এসে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছে, আর সেই নিয়ে বাড়ির সকলে ভীষণ চিন্তিত।
কোয়েলকে আমাদের সবার সামনে থেকে এইভাবে তুলে নিয়ে চলে গেল, আমরা কিচ্ছু করতে পারলাম না। উনি এখন কোথায় আছেন, কিভাবে আমরা ওকে খুঁজবো, কিচ্ছু মাথায় আসছে না। মেজদা ভাই, মেজদা ভাই, এত অশান্ত হোস না, মাথাটা ঠান্ডা কর, ঠান্ডা মাথায় ভাব, কিছু না কিছু একটা উপায় তো বার করতেই হবে। আমাদের দায়িত্ব বলে কথা, আমাদের বাড়ির থেকে তুলে নিয়ে গেছে গুন্ডারা যখন। কিন্তু কি করে রাজ, আমাদের তো মাথায় কিছুই আসছে না। ওই ছেলেটা কে ছিল, কেনই বা কোয়েলকে তুলে নিয়ে গেল, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
সব হয়েছে ওই ভিকি বাবুর জন্য, ভালো লাগে না, কি দরকার ছিল এইসব মেশানোর? কিছু যদি না মেশাতো তাহলে আমরা সবাই সজ্ঞানে থাকতাম, আর আমাদের সবার চোখের সামনে থেকে এইভাবে কেউই কোয়েলকে নিয়ে যেতে পারতো না।
থাম তো হেনা, ভিকিকে দোষ দিস না, আসল কালপিট তো আমার বর। তুই জানিস না তোর দাদা ভাইকে চিরকালটা অনেকবার আমাকে বলেছিল, আমি না করাতে শেষমেশ ভিকিকে দিয়ে জোর করে ওই কীর্তনটা করালো। ওর না খেলেই চলে না। এবার দেখ তো, এই বাড়ি থেকে একটা ওরম জলজ্যান্ত আইবুড়ো মেয়ে চলে গেল নিয়ে, এবার যদি কিছু হয় ওর বয়স্ক মাকে আমরা কি জবাব দেবো? এই যে দেখলে তো, দেখলে তো কি সর্বনাশটা হলো। হ্যাঁ, এই তুমি যদি আজকে এই ভাং খাবো ভাং খাবো না ওর নাচানাচিটা না করতে, তাহলে আজকে এই বাড়ি থেকে মেয়েটা কি উধাও হয়ে যেত। এখন কি হবে বলো তো? হ্যাঁ, এখন বলতে নেই যেন খারাপ কিছু না হোক মেয়েটার সঙ্গে। ওইটুকু বাচ্চা মেয়ে এখন কিভাবে আছে, কোথায় আছে, কি চলছে ওর সঙ্গে ভগবানই জানে।
আরে ইন্দু, আমাকে এভাবে বলে ছোট করো না, আমি কি জানতাম এই কাণ্ড হবে? তাহলে আমি কখনো খেতে চাইতাম না।
আরে দিদি ভাই, তুমি শুধু শুধু কেন বলো তো এখন দাদাকে দোষারোপ করছো? এখন দাদাকে দোষারোপ করলে কি কোয়েল ফিরে আসবে বাড়িতে? আসবে না তো। তাহলে যেটা করলে আমরা ওকে এখন খুঁজে পাবো সেটা ভাবো। শুধু শুধু নিজেদের মধ্যে গন্ডগোল করে কিচ্ছু হবে না।
কি হবে রে বনু, ম্যাম তাহলে হারিয়ে গেল? ও তুলি দিদি, তুমি এত চিন্তা করছো কেন? তোমাকে দেখে আমারও খুব টেনশন ভয় হচ্ছে, কি করব? আরে না না বনু, চিন্তা করিস না, আমাদের বাড়ির লোকেরা নিশ্চয়ই একটা ব্যবস্থা করবে। দেখছিস না সবাই মিলে তো কিছু না কিছু ব্যবস্থা করার চেষ্টা করেই চলেছে কখন থেকে। হ্যাঁ, নাহলে আমাদের ম্যামকে কি আর আমরা পাবো না তুলি দিদি? আমাদের কি আর পড়াবে না ওই ম্যাম? আমাদের ম্যাম যে খুব ভালো ছিল।
আর এদিকে গুন্ডারা তো একটা পুরো গোডাউনে কোয়েলকে নিয়ে এসে আষ্টে পিষ্টে বেঁধে রেখে দিল চেয়ারে।
ফুলটুসি, <laughs> তুই এখন আমাদের ডেরায় আছিস, পাড়ায় নাই। <laughs> এ কেলে, ও মনে হচ্ছে কিছু বলতে চায়, ওর মুখটা একটু খুলে দে তো।
বসের কথা শুনে কেলে তো কোয়েলের মুখ থেকে টেপটা খুলে দিল।
কে আপনারা? কে আমার সঙ্গে এরকম করছেন কেন? আমাকে তুলে এনেছেন কেন? আমি আপনাদের কি ক্ষতি করেছি? আমাকে ছেড়ে দিন, আমার কাছে কিছু নেই। কি চাই আপনাদের? টাকা? আমি তো গরিবের মেয়ে, এত লোক থাকতে আপনারা আমাকে কেন তুলে আনলেন? আমাকে ছেড়ে দিন, আমার বাড়িতে মা আছে একা, আমার খুব ভয় করছে, আমাকে ছেড়ে দিন।
আরে ফুলটুসি, অত ব্যস্ত হচ্ছে কেন? আস্তে আস্তে সব জানতে পারবে। হ্যাঁ, আসল বস এলো বলে।
কে কে আপনাদের আসল বস? আমাকে একটু প্লিজ বলুন, এরম করবেন না। কেন এরম করছেন আমার সঙ্গে আপনারা?
সত্যি বসের পছন্দ আছে, একেবারে ফুলটুসি সুন্দরী। খবরদার শান্টু, তোকে আমি দায়িত্ব দিয়েছি ওকে তুলে আনতে, আর তুই ওর গায়ে হাত দিচ্ছিস। সরি বস, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
আপনি কে? আপনি কেন ওদেরকে দিয়ে আমাকে ধরে এনেছেন এখানে? কি চান? আপনাকে তো আমি চিনি না, আপনি কেন করছেন এরকম?
কোয়েল, আমাকে চিনতে পারছো না?
কে কে? আপনার গলাটা আমার কেমন যেন চেনা চেনা লাগছে।
<laughs> চেনা চেনা লাগাটা কি স্বাভাবিক নয়? <laughs> এবার চিনতে পারছো আমাকে?
জ্যাকি, তো তুই? ছি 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 ছি, আমি এতটা তোর কাছে আশা করিনি, তুই আমাকে শেষমেশ গুন্ডাদের দিয়ে তুলে নিয়ে এসেছিস।
কেন? আমি তোকে বলেছিলাম বিয়ে করব, আমার প্রস্তাবে রাজি হয়ে যা, কিন্তু তুই রাজি না হয়ে কলেজে সবার সামনে আমার গালে চড় মেরেছিলিস, মনে আছে? তুই কি ভাবলি আমি তোকে ছেড়ে দেবো?
জ্যাক, জ্যাক, এটা কিন্তু তুই ঠিক করছিস না, তুই কিন্তু একদম ঠিক করছিস না। দেখ, যা হওয়ার কলেজে হয়ে গেছে, এটা তো হতেই পারে, তার জন্য তুই আমাকে এইভাবে আলাদা করে তুলে আনবি, এটা কিন্তু ঠিক না। আমি কিন্তু পুলিশকে জানাবো।
পুলিশ? <laughs> পুলিশ এখানকার খবর পাবে কি করে? তুই কি করে ডাকবি? এই দেখ দেখ দেখ, আমাকে দেখ, একেবারে বিয়ের পাঞ্জাবি পরে তোর সামনে চলে এসেছি। আজকে তোর সাথে আমার বিয়ে রে।
জ্যাকি, জ্যাকি শোন, আমি তোকে বলছি শোন, তুই রাগ করিস না, এটা সম্ভব না, তুই এরকম ভুল কাজ করিস না, বিশ্বাস কর, বিয়েটা ছেলে খেলা নয়, তুই ভুল করছিস।
<laughs> ঠিক করছি না আমি? এই দেখ, তোর জন্য কত সুন্দর একটা বেনারসি কিনে নিয়ে এসেছি রে। এক্ষুনি পার্লারের লোক চলে আসবে, তোকে বউ সাজিয়ে বিয়ের পিঁড়িতে বসিয়ে দেবে। আচ্ছা দাদা ভাই, আমরা তো কোয়েলের সম্পর্কে কিছুই জানি না, ওর মায়ের সঙ্গে একবার কথা বললে হতো না? হ্যাঁ রনি, কথাটা তুই মন্দ বলিসনি, কিন্তু আমাদের একবার ওর মায়ের সাথে কথা বলা উচিত। কোয়েলের কি আগের থেকে কোনো শত্রু ছিল? নিশ্চয়ই কোনো একটা হিস্ট্রি ওর আছে, কিংবা আগে কি কারোর সাথে সম্পর্ক ছিল? ভিকি, তুমি একদম ঠিক কথা বলেছো, আমাদের এক্ষুনি ওর মায়ের সাথে কথা বলা দরকার।
আর এদিকে ভিকিরা কোয়েলের বাড়ির জন্য রওনা হবে এমন সময় কোয়েলের মা হন্তদন্ত হয়ে পরিদের বাড়িতে এসে ঢুকলো। আচ্ছা বাবারা, বলছি তো তোমরা কোয়েলকে দেখেছো?
হ্যাঁ, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
ও ও তাই তো, আমার তো বাবা বলতেই ভুল হয়ে গেছে, আমি কোয়েলের মা। হ্যাঁ, বলছি মেয়েটা তো তোমাদের বাড়িতে এসেছিল। আচ্ছা এই তো এনারা সবাই এখানে আছে। বলছি আমার মেয়েটা তো আপনাদের বাড়িতে পড়াতো, আজকে বলেছিল এখানে নাকি হোলির কি সব অনুষ্ঠান, সেই জন্য মেয়েটা সকালবেলায় এসেছিল, কিন্তু এখনো বাড়ি যায়নি দেখে আমি তো আর থাকতে পারিনি, টেনশন করে আপনাদের বাড়িতে চলে এলাম। আচ্ছা আমার মেয়েটা কোথায় একটু বলবেন?
আরে আরে মাসিমা, আপনি একটু শান্ত হন, একটু বসুন।
না না মা, আমার এখন বসতে ভালো লাগছে না মোটেও। আমার মেয়েটা এখনো বাড়ি যায়নি, এই সন্ধে ঘনিয়ে রাত হতে এলো। তোমরা একটু বলো না গো, ও কোথায় আছে?
মাসিমা আপনি একটু শান্ত হন, আমাদের অনেক কথা বলার আছে আপনাকে। খুব ভালো হয়েছে আপনি আমাদের বাড়ি চলে এসেছেন। আজকে না মাসিমা একটা বড় বিপদ ঘটে গেছে, আমি যে কি মুখে আপনাকে বলবো।
হ্যাঁ বিপদ? কি কি বলছো তোমরা? হ্যাঁ, আমার মেয়ের কি হোক কিছু হয়েছে?
না মাসিমা, মানে ওই আমরা না সবাই হোলিতে খুব আনন্দ করছিলাম, কোয়েল আমাদের সঙ্গে ছিল, কিন্তু হঠাৎ করে একটা অজানা ছেলে মুখোশ পরে রিভলভার নিয়ে এসে ওকে না হট করে তুলে নিয়ে চলে গেল।
হ্যাঁ এ কি বলছো? তোমরা কেউ কিছু করোনি? তোমাদের চোখের সামনে থেকে আমার জলজ্যান্ত মেয়েটাকে তুলে নিয়ে চলে গেছে। এইসব কি বলছো? ও বৌমা, আমার মেয়েটা বেঁচে আছে তো?
আরে মাসিমা এইসব ফালতু কথা বলবেন না, কিছু হয়নি কোয়েলের, কোয়েলের কিছু হতে পারে না। আপনি আগে শান্ত হন, আমি বুঝতে পারছি একটা মায়ের মনে কি হয়, কিন্তু কিন্তু কি করব বলুন, আমরা তো কিছু বুঝতেই পারলাম না, তার আগেই সবটা ঘটে গেল।
হে ভগবান, আমার কি হবে? বাপ মরা ওই মেয়েটাই আমার সব। ওই মেয়ে যদি কিছু হয়ে যায় ঠাকুর, ওকে বাঁচাও ঠাকুর, কি সর্বনাশ হলো।
মাসিমা মাসিমা আপনি শান্ত হন, একদম ভেঙে পড়বেন না, আমরা সবাই আছি তো এখানে, কোনো না কোনো একটা উপায় নিশ্চয়ই বেরোবে। আচ্ছা মাসিমা, আপনি একটু ভেবে বলুন তো, কোয়েলের কি কোনো শত্রু ছিল? মানে কোয়েলকে কেউ কি বিরক্ত করতো?
হ্যাঁ, কোয়েলের শত্রু? ওমা, সে কি কথা! আমার মেয়ে ওরকম ফুলের মতো মেয়ে, তার শত্রু? আমি না না, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে, ওর কলেজে পড়তো ওই ছেলেটা, ওরই সঙ্গে পড়তো, কি যেন জ্যাকি নাকি? হ্যাঁ হ্যাঁ জ্যাকি নাম ছেলেটার। ওই ছেলেটা না ওকে খুব বিরক্ত করতো মাঝে, আমার মেয়েকে না বিয়ের প্রস্তাব দিয়েছিল, খুব বিরক্ত করতো, কিন্তু কোয়েল তো কখনো সেভাবে গুরুত্ব দেয়নি। আমাকে তবে তো একবার বলেছিল বটে।
ও, তার মানে এই ব্যাপার, এতক্ষণে আমার কাছে সবটা পরিষ্কার হলো। মাসিমা আপনি কোনো চিন্তা করবেন না, আমি থাকতে আপনার মেয়ে কোনো কিছু হতে দেবো না। ভিকি, রনি, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে, চলো এবার আমার সাথে। আচ্ছা রাজ, দাদা ভাই, তোরা বাড়িতে থাক, আমরা একটু আসছি।
এই বলে রনি আর ভিকিকে নিয়ে কুস্তো তাড়াতাড়ি করে বেরিয়ে গেল বাড়ি থেকে। এদিকে তো পার্লারের লোক এসে কিছুক্ষণের মধ্যেই কোয়েলকে পুরো কনে সাজিয়ে দিল, আর আমাদের জ্যাকিও সেজে গুজে বরমাল্য পরে একদম বিয়ের জন্য পুরোপুরি রেডি।
এই শান্টু কেলে, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে হাঁ করে কি দেখছিস? যা ওইদিকে, যেখান থেকে হোক একটা পুরুত মশাইকে ধরে তুলে নিয়ে চলে আয়। হ্যাঁ বস, এক্ষুনি একটা পুরুতকে তুলে নিয়ে আসছি।
এই বলে শান্টু আর কেলে পুরুত মশাই আনতে চলে গেল।
কোয়েল, দেখি এদিকে একটু ঘোরো তো।
তোমায় কেমন লাগছে?
খবরদার বলছি, আমাকে ছোঁয়ার চেষ্টা করবি না তুই, একদম দূরে থাক। তুই ঠিক করছিস না, ঠিক করছিস না জ্যাকি।
এই তুই বেশি বাড়াবাড়ি করছিস নাকি রে? তুই এদিকে ঘোর ঘোর বলছি। আরে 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 আরে, কি লাগছে রে তোকে! আমি তো দেখে ফিদা, আমি তো মরে যাব মনে হচ্ছে তোকে দেখে।
তুই মর না, তুই মরলে তো আমি বাঁচতাম, আমার জীবনটা এরকম হতো না।
আরে বিয়ের আগেই বরের মৃত্যু কামনা, এ তো ভারী শুনে খারাপ লাগলো। তুই বুঝিস না কেন আমি তোকে কত ভালোবাসি, তোকে আমি রাজরানী করে রাখবো।
তুই যেটা ভাবছিস এই স্বপ্ন কোনোদিন তোর সত্যি হবে না। আর আমাকে যদি জোর করে তুই বিয়েও করিস কোনোদিন আমাকে পাবি না। আমি অন্য কাউকে ভালোবাসি, তাই তোকে আমি কোনোদিন মন থেকে ভালোবাসতে পারবো না। তুই যদি আমায় জোর করে বিয়েও করিস আমি সুইসাইড করব।
আরে ছি ছি সোনা, আজকে মরার কথা কেউ বলে? আজকে কত আনন্দের দিন, আমাদের বিয়ে বলে কথা, এক্ষুনি পুরুত মাসে এলো বলে।
এই আমার কোন দিন দেখতে হচ্ছে। কুশবাবু, কুশবাবু আপনি কোথায় আছেন? আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যান কুশবাবু। আমি আপনাকে ছাড়া আর কখনো কাউকে ভালোবাসতে পারবো না। আমার যে সর্বনাশ হয়ে যাচ্ছে।
কখন পাঠিয়েছি ওদের একটা পুরুতকে তুলে আনতে? শহর থেকে একটা পুরুত তুলে আনতে কত টাইম লাগায় ওরা।
আর এমন সময় শান্টু আর কেলে দুজনে মিলে ভূতকে তো তুলে নিয়ে এলো।
এই পুরুত মশাই, চল চল এখান থেকে চল। এই ঠিক হচ্ছে না কিন্তু। তো তোমরা আমাকে এখানে তুলে আনলে কেন? কি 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 চাও তোমরা? আরে এই যে পুরুত মশাই, এদিকে এদিকে তাকান। আরে আরে বুঝতে পারছেন না, এই এই যে আমাকে দেখুন, বরের সাজে দাঁড়িয়ে আছি, আর ওইদিকে দেখুন আমার গার্লফ্রেন্ড, ওকে আমি আজ বিয়ে করবো, এখানে তুলে এনেছি। ওর সাথে আমার এখনই বিয়ে করতে হবে, তাড়াতাড়ি মণ্ডপ সাজান, না হলে আপনার আর বাড়ি ফেরা হবে না তো। জোর করে হয় না, জোর করে বিয়ে হয় না কিন্তু। সেসব তো আপনাকে ভাবতে হবে না, যেটা বলছি সেটা করুন, নাহলে এখানে লাশ ফেলে দেবো আপনার।
বিয়ের সাজে সাজিয়ে দিয়েছে কোয়েলকে, পুরুত মশাইকে নিয়ে এসেছে। আর কিছুক্ষণের মধ্যেই কোয়েলের বিয়ে হতে চলেছে গুন্ডাটার সঙ্গে। কিন্তু কুশ কি কোয়েলকে বাঁচাতে পারবে? এখান থেকে কোয়েল কি মুক্তি পাবে? দেখতে হলে পরের এপিসোডটা মিস করো না বন্ধুরা। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও tiny village story. আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।